কুরুচিকর মন্তব্যের অভিযোগে বিজেপি নেতার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে সভাপতি সঞ্জয় খান রবিবার দুপুরে তাদের কর্মীদের নিয়ে গোঘাট থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, বিজেপি নেতা অর্জুন সিং সম্প্রতি কুরুচিকর ও আপত্তিকর মন্তব্য করেছেন, যা সংখ্যালঘু সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত করেছে। সংখ্যালঘু সেলের অভিযোগে উল্লেখ করা হয়েছে যে এই মন্তব্য সামাজিক ও ধর্মীয় সংহতিকে ক্ষতিগ্রস্ত করার সামর্থ্য রাখে, তাই অভিযুক্তের বিরুদ্ধে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। সঞ্জয় খান থানায় অভিযোগপত্র জমা দিয়ে বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অসন্তোষ জানাতে এসেছি, এমন মন্তব্য মেনে নেওয়া হবে না, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। গোঘাট থানার তরফে অভিযোগ গ্রহণের পর প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া গ্রহণ করা হবে। প্রাথমিক জেরা বা নোটিশের মাধ্যমে তদন্ত শুরু হতে পারে অনুমান। নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক ঘটনার ব্যাপারে প্রতিপক্ষরা দ্রুত প্রতিক্রিয়া জানায়। এখনো পর্যন্ত অর্জুন সিং বা বিজেপি পক্ষের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তালিকাভুক্ত হয়নি।
দেখুন, আপনারা প্রত্যেকেই জেনেছেন, আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে বিজেপি নেতা অর্জুন সিং, তিনি তাদেরকে বিজয়া সম্মেলন থেকে আমার ইসলাম ধর্ম এবং ইসলাম ধর্মের যে আমাদের যে মূল ধর্মগ্রন্থ আমাদের কোরআন, যেটা আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছে, সেই কোরআন সম্পর্কে নানা ধরনের কুরুচিকর মন্তব্য এবং আপত্তিকর মন্তব্য করে কোরআনকে অপমান করেছে, আল্লাহকে অপমান করেছে এবং আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদের ভাবাবেগকে আঘাত করেছে এবং সরাসরি আমাদের ধর্মকে আঘাত করেছে। উনি এতটাই নিকৃষ্ট মানের কথা বলেছেন, উনি বলেছেন যে কোরআনে নাকি বলা আছে যে রেপ করলে সেটা নাকি অন্যায় নয়। ওনার জানা নেই যে আমাদের কোরআনে বর্ণিত আছে যে কোনো অবৈধ সম্পর্ক বা রেপের মতো কোনো ঘটনা ঘটলে তাকে সরাসরি প্রকাশ্যে জনসমক্ষে তাকে পাথর ছুঁড়ে, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করার নিদান একমাত্র আমাদের আল কোরআনে দেওয়া আছে। এসব না জেনে তিনি কোরআন সম্পর্কে এরকম একটা নোংরা এবং জঘন্য মন্তব্য করেছে। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আজকে আমরা আমার এই গোঘাট বিধানসভার, আমরা গোঘাট ১ নম্বর ব্লকের আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা প্রত্যেকে আজকে অর্জুন সিংয়ের বিরুদ্ধে আমরা গোঘাট থানায় আইনত আমাদের অভিযোগ জানালাম। আমরা প্রত্যেকে শান্তি বিশ্বাস করি, ইসলাম আমাদের শান্তিপ্রিয় ধর্ম। আমরা সরাসরি তাকে কোনো কিছু আঘাত না করে তার বিরুদ্ধে পদক্ষেপ আমরা আইনত নেব। আমাদের দেশের সংবিধানের প্রতি ভরসা আছে, বিশ্বাস আছে। আমরা জানি আমাদের এই সংবিধান আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে আমাদের ধর্ম পালন করা এবং ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো। আমরা তাই আজকে আইনের দ্বারস্থ হয়েছি। গোঘাট থানায় আমরা লিখিত অভিযোগ আনিয়েছি ওনার বিরুদ্ধে। আমাদের বিশ্বাস আইন এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।